হেরেছে হেরেছে, কল্যাণ চৌবে হেরেছে, তিনবার হেরেছে, হ্যাটট্রিক করেছে।
আরো জোরে চেঁচিয়ে বলো, উন্নয়নে লক্ষ্মীর ভান্ডার এদিকে বলো, স্বাস্থ্যসাথী, আরো জোরে, জয় বাংলা। শক্তি পান্ডে জিন্দাবাদ, Shreya pande জিন্দাবাদ, এই সাধন পান্ডে জিন্দাবাদ।
দেখুন, আমরা এইটা একটা ভালো রেজাল্টের জন্য প্রিপেয়ার ছিলাম, কারণ আমার বাবা কোনো বার এই বিধানসভা থেকে হারেননি এবং লোকসভা থেকে এখানে পঁচিশ হাজার ভোটে অলওয়েজ প্লাস থাকে। এবং আমরা আড়াই বছর তিন বছর বাবা নেই, ষোলোই জুলাই থেকে আমরা তিন বছর কাজ করেছি এবং কাজের প্রতিফলন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নীতি এবং ওনার যে স্ট্র্যাটেজিক যে প্রতিফলন, তার রেজাল্ট এটা এত ভালো। এবং আমি মনে করি যে আমি খুবই খুশি যে মা এত বেশি মার্জিনে, মানে আপনি বলছেন যে একদম এত বেশি বহুমত বহুমতে জিতছে। এবং আমি মনে করছি যে এটা মানিকতলার one of the highest lead হবে। বটতলায় যখন আমার বাবা ছিলেন, ওখানে দু তিনটে মুসলিম ওয়ার্ড ছিল, তো সিক্সটি সেভেন্টি থাউজেন্ড ভোটে যখন সিপিএম আমলে লড়তেন তখন sixty thousand, sixty seven thousand, sixty three thousand ভোটে জিততেন। মানিকতলার এই রেজাল্টটা অস্বাভাবিক ভালো এবং আমি মনে করি যে আমাদের এই ফলটা ধরে রাখতে হবে, আরও বেশি করে কাজ করতে হবে। এক্ষুনি দেখলেন একটা মালা পরালো, আমার বাবা বলতো মালার একটা জ্বালা হয়, সেই কাজটা যেন কন্টিনিউয়াসলি করে যাওয়া যায় এবং সাধারণ মানুষ যারা বেরিয়ে ভোট দিয়েছে, সাধারণ কর্মীরা যারা এইভাবে আমাদের পাশে, আমি বলবো যে কোনো মানুষ চলে গেলে হয়তো আস্তে আস্তে করে তার সংগঠন এদিক ওদিক হয়ে যায়, কিন্তু আমরা যতই ধরে রাখি তাদেরও আমাদের ধরে রাখতে হবে।
গণতান্ত্রিক ভোট হলো, মানুষ ভোট দিল, একজন নাটক করে যাচ্ছে কল্যাণ চৌবে, তো পরের দিন স্ক্রুটিনির সময় গেল না কেন? যদি কারোর অভিযোগ থাকে যে এইগুলো যেগুলো মিডিয়ার সামনে বলা হচ্ছে, তো সেগুলো স্ক্রুটিনিতে গেল না কেন? কেন্দ্রের নির্বাচন কমিশন তো ওদের, তো তো স্ক্রুটিনিতে গেল না। একটা কমপ্লেন করেছিল শুনলাম দুশো নব্বই নম্বর পার্টে নাকি গন্ডগোল হয়েছে। আরে মানিকতলায় দুশো সাতাত্তরের ওপর পার্ট নেই, দুশো নব্বই নেই, সেটা ওকে কে বোঝাবে? একটাই কথা, হেরেছে হেরেছে, কল্যাণ চৌবে হেরেছে, তিনবার হেরেছে, হ্যাটট্রিক করেছে। ওকে নাটক করতে বারণ করুন।